হ্যাঁ, সাত নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
হয়েছে, চলছে তো। সর।
বাপ রে বাপ, বড় দেখ।
সাবমার্সিবল পাম্পের ইলেকট্রিক মিটারের রিডিং নেওয়ার জন্য মাঠে গিয়েছিলেন বিদ্যুৎ দপ্তরের এক কর্মী। ঘটনাস্থলে পৌঁছে রিডিং নেওয়ার জন্য মিটার বক্স খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তার। বক্স খুলতেই দেখা যায় ভেতরে লেজ গুটিয়ে জড়িয়ে শুয়ে রয়েছে বিশাল আকার এক সাপ। সেই সাপ লাফ দিতেই ঘটনাস্থলে উপস্থিত মানুষজন প্রাণ ভয়ে এদিক সেদিক ছুটে পালাতে থাকেন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মাংরুল এলাকার। জানা গেছে, ওই এলাকার এক চাষির মিনি রয়েছে। মাঠে থাকা সেই মিনিতে বা জলে সাবমার্সিবল পাম্পের ইলেকট্রিক মিটারের মধ্যে ওই সাপটি ঢুকে বসেছিল। বিদ্যুৎ দপ্তরের কর্মী সেটি দেখা মাত্রই বন দপ্তরের খবর দিয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য মলয় ঘোষ। মিটার খুলে তিনি দেখেন সাপটি দাঁড়ার সাপ, একেবারে নির্বিষ এই সাপ। কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে ভয় তো কাজ করবেই। কিন্তু মলয়বাবু জানিয়েছেন ভয় পাওয়ার কিছু কারণ নেই। নির্বিষ এই সাপ বিষধর সাপকে লোকালয়ে আসতে বাধা দেয়, মানুষের কোনো ক্ষতি করে না এই প্রজাতির সাপ। সাপটিকে উদ্ধারের পর সেখানেই ছেড়ে দিয়েছেন তিনি।
দাঁড়া সাপ, এ সাপ মানুষকে কামড়ায় না, আর এদের সাধারণত বীজ নেই। এই সাপ মারবেন না, এ সাপ থাকলে খুবই ভালো। এই সাপ থাকলে বিষধর সাপ আসবে না, বিষধর সাপকে ওরা কন্ট্রোল করে, যার জন্য মানে এদের সাপ চেনার উপায় হচ্ছে এদের মানে গায়ের যে চাকা চাকা দাগগুলো সবসময় বড় হবে, সবসময় বড়। এরা দেখতে মানে মানে প্রচুর বড় তো, ওই জন্য মানুষ ভয় করে, কিন্তু এরা নির্বিষ, এদের কিছু নেই। আর আমি
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।